আলাইকুম রহমতুল্লাহ আবরকাতু। আমি মোহাম্মদ জাকির হোসেন, আরমান মোল্লাকের পক্ষ থেকে একটা ইলেকট্রনিক জিনিস যেগুলি সেটা যে একটা নিয়ে আসছি, সেটা হলো আমাদের কাছে এখানে বিভিন্ন ধরনের সুইচ, ওয়ান প্লাসের সুইচ, তারপরে আপনার মেটালের যে এক্সপার্টের যে ডোর লক, তারপরে মেটালের কল, বিভিন্ন ধরনের লাইট, বিভিন্ন কোম্পানির প্লাস্টিকের যেমন প্যানেল লাইটগুলি আছে, তারপরে এই রিমোট কন্ট্রোল সিস্টেম আমাদের কাছে আছে, এটি বিভিন্ন ধরনের লাইট আছে। এদিকে আরও আছে আপনার বিভিন্ন ধরনের লাক্সারি ডিবি বক্স, তারপরে আপনার এদিকে এই সাইডে আছে আপনার বিভিন্ন ধরনের ফ্যান, বিভিন্ন কোম্পানি যেমন ভীষণ, তারপরে শরীফ, তারপরে কিকো, তারপরে এসকিউ, তারপরে আপনার ক্লিক, ধরনের বিভিন্ন ফ্যান আছে। এদিক দিয়ে আছে আপনার ওয়ালটনের বিভিন্ন সিরিজ, গ্যাং সিরিজ, মানে ওয়ালটনের ফিওনা সিরিজ, ওয়ালটনের, তারপরে আছে আপনার ফ্লোরা সিরিজ, তা ব্লেজের আছে, ব্লেজের আছে এলিগেন্ট, আবার ওয়ালটনের আছে আপনার ক্লাসিক সিরিজ, তারপরে লাক্সারি আমাদের টিউলিপ সিরিজ, তারপরে সুপার স্টারের আছে আপনার super star gold, Ultima gold, একটা আছে আলটিমা, তারপরে লাক্সারি স্মার্ট আছে, আরও বিভিন্ন ধরনের জিনিস আমাদের কাছে আছে।
ফ্লোরা, এলিগেন্ট।
এটা আপনারা এখানে আসলে পাবেন। আমাদের এখানে মনে করেন যে ওই পাইকারি রেটেই সব বেচা বিক্রি করা হয়। আর ওই শীতের ভিতরে আরেকটা জিনিস আমাদের কাছে আছে, সেটা হলো গিজার, ঠিক আছে? গিজার আমাদের কাছে আছে, প্রচুর গিজার আছে, বিভিন্ন ক্যাটাগরির আছে, মানে 70 লিটারের, 45 লিটারের। আর তারপরে স্টেলার আপনার এই হাই কমোড আছে আমাদের কাছে, হাই কমোড আছে বিভিন্ন প্রকারের, বিভিন্ন আইটেমের, বিভিন্ন রোসার মালও আমাদের কাছে আছে। তারপরে আপনার তার আছে, বিআরবি কেবলস, তারপরে এসকিউর বিভিন্ন ধরনের তার, মেটালের অনেক মাল আমাদের কাছে আছে। এটা আপনারা আসলে এখানে পাইকারি দরেই পাবেন আমাদের এখানে। তারপরে বিভিন্ন ধরনের রং, মানে অল এভরিথিং ইলেকট্রনিক জিনিস এর এবং পাইপের যত জিনিস আছে আমাদের এখানে পাওয়া যাবে, ঠিক আছে। আর এটা আমরা দিচ্ছি হলো আপনার সম্পূর্ণ পাইকারি রেটে, ঠিক আছে, পাইকারি রেটে। এটা মানে এটা আমরা আরো কিছু জিনিস আপনাদের দেখাই, সেটা হলো এই যে এই ধরনের গ্যাং সিরিজ আমাদের এই যে বোর্ড, মেটালের ঝর্ণা আছে, মেটালের ঝর্ণা আমাদের আছে।
মেটালের ঝর্ণাগুলো,
এখানে আমাদের tissue box টক্স আছে।
tissue box,
ওই যে ওয়ান প্লাসের যে ডিজাইন করার, আপনার বিল্ডিং এর ভিতরে যে ডিজাইন করলে পরে অনেক ওই হোল্ডারগুলি আমাদের কাছে আছে।
holder,
তারপরে আপনার ওই আরেকটা জিনিস হলো আমাদের এখানে ইউপিভিসির মানে আপনার ওই ওটা কি বলে আপনার এই যে এই ফিটিংসগুলি, এটা plumber fittings আছে।
plumber fittings,
এগুলি হলো আপনার এই যে সিপিপিসির মাল আমাদের কাছে আছে, প্রচুর আছে, পর্যাপ্ত আছে, এটা দেওয়া যাবে এখানে।
CPVC,
তারপরে মানে অ্যাভেলেবেল মাল প্রচুর আছে, অ্যাভেলেবেল দেওয়া যাবে সবকিছু, সব ধরনের মাল আপনার ওই এখানে আমরা রাখছি, ঠিক আছে। তো এখন এটা আসবেন ইনশাল্লাহ, পাবেন আপনারা এখানে সবাই, আশা করি কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আসলে পরে আপনারা নিতে পারবেন সব।
বিশ্বস্ত
বিশ্বস্ত একটা জায়গা প্রতিষ্ঠান আমাদের, আপনারা আসলে পরে ইনশাল্লাহ বুঝতে পারবেন ব্যাপারটা আর কি।
প্রতিষ্ঠান।
তো রাখি আজ পর্যন্তই, ভালো থাকবেন ইনশাল্লাহ।